আসসালামু আলাইকুম everyone, welcome back to earning five twenty four channel. তো আজকে যে অফারটা শেয়ার করতে যাচ্ছি, এই অফারটা হলো একটা এক্সচেঞ্জারের অফার। এটা কিন্তু নিউ এক্সচেঞ্জার আর এটা ফর অল ইউজারের জন্য। এখানে কিন্তু এবিসি মানে যাদের ওদের রিওয়ার্ড পুলটা শেষ হয়ে গেলে কিন্তু অফারটা এন্ড হয়ে যাবে। এখান থেকে পাঁচ ডলার করে ফ্রিতে ফিউচার বোনাস ক্লেম করতে পারবেন এবং কীভাবে কী করবেন সব কিছু আমি ভিডিওতে দেখে দেবো। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করে করতে থাকুন। তো ইভেন্ট লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্ট করতে পারেন, যাদের ডেস্কটপ তাদের তো অ্যাপ নামানোর কোনো সিস্টেম নাই, তো তারা এই ইভেন্ট লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন। আর যাদের এই অ্যাপ মানে যাদের মোবাইল, তারা এই যে অ্যাপ লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। অ্যাপ লিঙ্ক অ্যাপ লিঙ্ক আছে, এই অ্যাপ লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। তো সিম্পলি ক্লিক করলে আপনাদের প্লে স্টোরে নিয়ে আসবে। তো আপনারা এখান থেকে অ্যাপটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা কী করবেন, আবার এখানে ব্যাক করবেন। ব্যাক করা হয়ে গেলে আপনারা রেফার কোডটা কপি করে নেবেন। রেফার কোড কপি করা হয়ে গেলে আপনারা আপনারা চলে আসবেন। আপনারা এই অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে এইরকম পেজ চলে আসবে। তো আপনারা এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। সিম্পলি সাইন আপে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো এখান থেকে আপনারা কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ। তো বাংলাদেশ সিলেক্ট করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো আপনাদের এখানে নাম দিতে বলবে। তো আপনারা আইডি কার্ডের অনুযায়ী ফার্স্ট নেমটা দিয়ে দিবেন আর লাস্ট নেমটা বাদ দিবেন। তো লাস্ট ফার্স্ট নেমটা দেওয়া হয়ে গেলে আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এরকম পেজে নিয়ে আসলে আপনাদের কি করতে হবে, তো আপনাদের অবশ্যই কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করার টাইমে অবশ্যই কিন্তু আপনাদের এই যে এটার পরে কিন্তু আপনাদের এখানে এই যে এই এই পেজটাতে আপনাদের হলো ইয়ে বলবে, জিমেইল দিতে বলবে এবং পাসওয়ার্ড দিতে বলবে আর হলো রেফার কোড দিতে বলবে। তো রেফার কোড যেটা কপি করে আনবেন অবশ্যই রেফার কোডটা ইউজ করতে হবে। রেফার কোড না ইউজ করলে কিন্তু অ্যাডমিনটা ওই তাড়াতাড়ি কেওয়াইসিটা কমপ্লিট করে দেয় না। আমি দেখছি, আমি কিন্তু রেফারের কোড ইউজ করে কিন্তু আমি অ্যাকাউন্টটা মানে তাড়াতাড়ি ভেরিফাই করতে পারছি। তো আমি আপনাদেরকে দেখাবো আমি কীভাবে দশ ডলার ফিউচার বোনাস ক্লেম করছি দুইটা অ্যাকাউন্ট দিয়ে, সেটা আমি সব কিছু একটু দেখাবো। তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। তো এখানে আপনারা অবশ্যই রেফার কোডটা ইউজ করবেন। রেফার কোড ইউজ করা হয়ে গেলে আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখান থেকে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর আপনাদের এইরকম একটা পেজে নিয়ে আসবে। তো গাইস আমার একটু ভুল হয়েছিল, বিষয়টা হলো এরকম এই তিন নাম্বার পেজে আপনাদেরকে এরকম একটা এখানে একটা জিমেল দিতে বলবে, এখানে পাসওয়ার্ড দিতে বলবে, এখানে রেফার কোড দিতে বলবে। তো রেফার কোডের উপরে এখানে টিক মার্ক দিয়ে আপনারা রেফার কোডটা বসে দেবেন। রেফার কোড বসে দেওয়ার পরে এই যে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনাদের আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। তো গাইস এরকম পেজে নিয়ে আসার পরে আপনারা কী করবেন, এই যে এই ক্লোজে ক্লিক করবেন। ক্লোজে ক্লিক করলে তাহলে আপনাদেরকে এইরকম একটা পেজে নিয়ে আসবে। তো ক্লোজে ক্লিক করলে এরকম পেজে নিয়ে আসবে। এইরকম পেজে নিয়ে আসার পরে আপনারা অ্যাক্টিভ নামে একটা ক্লিক করবেন। অ্যাক্টিভ নামে ক্লিক করলে আপনাদের জিমেইলে মেইল পাঠাবে। তো জিমেইলে মেইলটা এরকম পাঠাবে। তো আপনারা এই অ্যাক্টিভ নামে ক্লিক করে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নেবেন। অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নেওয়া হয়ে গেলে আপনাদের আবার লগ ইন করতে বলবে। তো আপনারা সাইন ইনে ক্লিক করে তারপর আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এরকম পেজে নিয়ে আসার পরে আপনারা কী করবেন, এই যে গেট কোড গেট কোডে ক্লিক করবেন। এখানে গেট কোড অপশন থাকবে। তো আমি দেখাইতেছি। তো এখানে গেট কোড একটা অপশন থাকবে। তো আমি গেট কোড অপশনটা মানে যখন ছিল তখন আমি স্ক্রিনশটটাই নিয়ে নাই। তো গেট কোড ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ শো করবে। তো আপনারা কী করবেন, এই মানে আপনাদের জিমেইলের মধ্যে যাবেন। জিমেইলের মধ্যে যা দেখতে পারবেন যে এরকম একটা কোড দেওয়া আছে। তো আপনারা এই কোডটা কপি করে নেবেন। কোডটা কপি করে নিয়ে এরকম পেস্ট করে দেবেন। তো পেস্ট করে দেওয়ার পরে এই যে এরকম কন্টিনিউ অপশন আসবে। তো কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করলে তাহলে আপনাদের এরকম একটা সিলেক্ট করতে বলবে। তো আপনারা ইউএসডিটি সিলেক্ট করে নেবেন। ইউএসডিটি সিলেক্ট করা হয়ে গেলে তো আপনাদের কাজগুলো কী কী এখন সেটা বলে দিই। অ্যাকাউন্ট ক্রিয়েট কিন্তু সাকসেসফুল। তো এখন অ্যাকাউন্ট ভেরিফাই, অ্যাকাউন্ট ভেরিফাইয়ের বিষয়টা, তো ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো আপনারা স্টার্টে ক্লিক করবেন।
স্টার্টে ক্লিক করার পর আপনারা এই যেখান থেকে আইডি কার্ড সিলেক্ট করবেন। তো আইডি কার্ড সিলেক্ট করার পর আপনারা এই যে এখান থেকে মানে কনফার্ম দেবেন, কনফার্ম দিয়ে মানে পারমিশনটা দিয়ে দেবেন। তো আমি কনফার্ম দেওয়ার পরে এরকম পারমিশন চাইবে, তো পারমিশনটা দিয়ে দিবেন। তো পারমিশনটা দেওয়া হয়ে গেলে আপনাদের এরকম পেজে, তো গাইস পারমিশনটা দেওয়া হয়ে গেলে কিন্তু আপনাদের এখান থেকে ফটো তুলতে হবে। তো আপনারা এখানে এই অ্যাড ফটো নামে একটা অপশন পাবেন, তো ওখানে একটা ক্লিক করবেন, তারপর আপনারা ফটোটা তুলে নেবেন। তো ফটো তুলে নেওয়ার পরে আপনাদের সামনে এরকম পেজ শো করবে, মানে এখানে ছবিটা ডাউনলোড হবে। ছবিটা ডাউনলোড হওয়ার পরে আপনাদের আবার মনে করেন যে ব্যাক পার্টটা প্রথমে ফার্স্ট পার্ট, তারপরে ব্যাক পার্টটা সাবমিট দেবেন। সাবমিট দেওয়া হয়ে গেলে আপনাদের এরকম একটা অপশন আসবে, তো আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের এখানে এরকম একটা অপশন আসবে। তো আপনারা প্রথমে বাংলাদেশ তো কান্ট্রি সিলেক্ট করাই থাকবে, আপনার হলো ফার্স্ট নেমটাও লেখাই থাকবে। আর আপনাদের এখানে ডকুমেন্ট মানে আইডি কার্ডের নাম্বার, যেটা আইডি কার্ডের কিন্তু একটা নাম্বার আছে, ওই নাম্বারটা এখানে বসে দিবেন। তারপরে এখানে বার্থ ডে সিলেক্ট করবেন, মানে জন্ম তারিখ কবে, তো আপনারা এখান থেকে জন্ম তারিখটা সিলেক্ট করবেন। তো আপনারা জন্ম তারিখ সিলেক্ট করার জন্য আপনারা এই যে উনিশশো নব্বই এর উপরে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর এখান থেকে আপনাদের কত বছর সেটা দিবেন। তারপরে এই যে মন্থের উপরে মনের উপরে ক্লিক করে ওই মনের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে কী কী মাস আছে সেইগুলো মাস শো করবে। তো আপনারা ওখান থেকে মাসটা সিলেক্ট করবেন। তারপরে ওই ক্যালেন্ডারের মতো আপনাদের সামনে একটা পেজ ওপেন হবে, ওখানে মনে করেন যে আপনারা ওই ডেটটা দিতে পারবেন। তো ডেট দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো দেখেন আমার কিন্তু এটা কমপ্লিট। তো তো এইরকম পেজ আসার পরে আপনাদেরকে কী করতে হবে, নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তো আমি নেক্সট অপশানে ক্লিক করলাম। নেক্সট অপশানে ক্লিক করার পর যে এরকম একটা অপশান আসবে। তো এরকম অপশান আসলে আপনারা গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পর আপনাদের সামনে রেকর্ড একটা অপশান আসবে। তো পাঁচ সেকেন্ড রেকর্ড করতে বলবে। তো রেকর্ড করা হয়ে গেলে রিকোয়েস্টে ক্লিক করবেন। রেকর্ড করা হয়ে গেলে আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। তো আপনারা রিকোয়েস্টে ক্লিক করবেন। রিকোয়েস্টে ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্টে মানে ভেরিফাই কোড পাঠিয়ে দেবে। তো আপনারা জিমেল চেক দেবেন, জিমেল চেক দিয়ে কোডটা নিয়ে আসবেন। কোডটা নিয়ে এসে এখানে পেস্ট করে দিয়ে ভেরিফাই ক্লিক করবেন। তো ভেরিফাই ক্লিক করার পর আপনাদের সামনে এরকম কোড নিয়ে এসে বসে দিচ্ছি এবং ভেরিফাই ক্লিক করছি। তো আপনাদের সামনে এরকম কন্টিনিউ একটা অপশন পাবেন। তো কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করা হয়ে গেলে আপনারা আবার রিকোয়েস্টে ক্লিক করবেন। তো রিকোয়েস্টে ক্লিক করা হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে, কমপ্লিটেড লেখা আসবে, আর এখানে আপনাদেরকে ডানে ক্লিক করতে হবে। তো ডানে ক্লিক করা হয়ে গেলে আপনাদের কিন্তু এটা কেওয়াইসিটা কমপ্লিট হয়ে যাবে আটচল্লিশ ঘন্টার মধ্যে। আটচল্লিশ ঘন্টা লাগবে না, আপনাদের দশ পনেরো মিনিট বা বিশ বিশ তিরিশ মিনিটের মধ্যে কমপ্লিট হবে। কীভাবে সেইটা আমি বলে দিই। তার জন্য অবশ্যই কিন্তু আমাদের রেফার কোড ইউজ করতে হবে, না হলে কিন্তু ওই অ্যাডমিন ভেরিফাই করে দেবে না। আরও কিছু রুলস ফলো করতে হবে, সেগুলো আমি আপনাদেরকে বলে দেবো। তো গাইজ দেখেন ইতিমধ্যে কিন্তু আমি একটা অ্যাকাউন্টে ট্রেড নিয়েছি, আর হচ্ছে আমি কিন্তু পাঁচ ডলার ফিউচার বোনাস ক্লেম করছি। তো আমার অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাইড এটা। তো আমি এটা কীভাবে ভেরিফাই করলাম, অ্যাডমিনের সাথে কীভাবে যোগাযোগ করবো, সেটা সব কিছুই দেখে দেবো আমি। তো গাইজ আপনারা অ্যাডমিনের সাথে যোগাযোগ করার জন্য আপনারা কী করবেন, এই যে এই ইনবক্স this অ্যাডমিনের এই এটা এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। এই লিঙ্কের উপরে ক্লিক করলে আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এরকম পেজে নিয়ে আসার পরে আপনারা কী করবেন, এই যে মেসেজের উপরে ক্লিক করবেন। সিম্পলি মেসেজের উপরে ক্লিক করবেন। মেসেজের উপরে ক্লিক করার পর আপনারা এই যে এইরকম একটা সেন্ড করবেন। তো আমি দেখে দিচ্ছি কীভাবে সেন্ড করবেন। তো সেন্ড করার জন্য আপনারা কী করবেন, এই যে আমি এরকম একটা লেখা লিখে দেবো, তো আপনারা এটা কপি করে নেবেন। কপি করে নেওয়া হয়ে গেলে আপনারা ওই অ্যাডমিনের ইনবক্সে দিবেন। তো ওই অ্যাডমিনের ইনবক্সে দেওয়ার জন্য আপনারা এরকম অ্যাডমিন এই অ্যাডমিনটার ইনবক্সে দিবেন। এটা আপনার এই যে এখানে ডট ডটের জায়গায় আপনাদের ইউআইডিটা দিবেন, তাহলে আপনাদের এখানে কমপ্লিট। তো এখন আপনারা কেওয়াইসিটা কীভাবে কমপ্লিট করবেন, তার জন্য কেওয়াইসিটা কমপ্লিট হয়ে গেলে আপনাদের টাস্কটা কী হবে, তো আপনাদের টাস্কটা হবে এইরকম।
তো আপনাদের টাস্কটা হবে এরকম যে এই যে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করে দিল, ওই অ্যাডমিনকে এরকমভাবে বললে আমার নাম যদি ওখানে দেন তাহলে কিন্তু সাথে সাথে ভেরিফাই করে দেবে। তারপরে মাই পার্টনারের ওপরে একটা ক্লিক করবেন, মাই পার্টনারের উপরে ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্ট যখন ভেরিফাই হবে তখন মাই পার্টনারের উপরে ক্লিক করার পর এই যে এখানে থ্রি এইরকম একটা তীর চিহ্নের মতো থাকবে, তো ওইটার উপরে একটা ক্লিক করবেন। তো ওইটার উপরে ক্লিক, তো গাইস ওইটার উপরে এই যে এরকম থ্রি ডট থাকবে, তো থ্রি ডটে ক্লিক করলে তাহলে আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। তো আপনারা এই যে ডিলিট ব্রোকেন এরকম একটা অপশন থাকবে, তো আপনারা এখানে ডিলিট করে দিবেন। ডিলিট করা হয়ে গেলে আপনারা এই যে ক্লোজ পার্টনারশিপ, তো ক্লোজ পার্টনারে ক্লিক করবেন। ক্লোজ পার্টনারে ক্লিক করার পর এটা ক্লোজ করে দিবেন। তারপরে আপনারা কী করবেন, তো গাইস আপনাদের এখানে একটা সার্চ নামে একটা অপশন পাবেন। তো গাইস এই যে এরকমভাবে ইউআইডিটা সার্চ করবেন। তো ইউআইডিটা কই পাবেন? তো ইউআইডিটা পাওয়ার জন্য আপনারা টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো টেলিগ্রাম চ্যানেলে এরকম কিন্তু আমি দিয়ে দেবো। তো এই ইউআইডিটা কপি করবেন। তো ইউআইডিটা কপি করা হয়ে গেলে আপনারা কী করবেন, এখানে এসে সার্চ করবেন। তো সার্চ করলে এই যে এইটা শো করবে, এইটা শো করলে আপনারা কী করবেন, এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করে অ্যাডে ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করার পরে আপনারা এখান থেকে ফাইভ স্টার দিবেন আর আপনাদের যা খুশি ভালো মন্দ একটা ইয়ে লিখে দিবেন। লিখে দেওয়া হয়ে গেলে আপনাদের টাস্কটা কমপ্লিট এইরকমভাবে কমপ্লিট হয়ে যাবে। তো কমপ্লিট হয়ে গেলে আপনাদের কী করতে হবে, তো গাইস লেখাটা কই পাবেন, লেখাটা আমি এইরকম করে দিয়ে রাখবো। তো আপনার কপি দিয়ে ক্লিক করে এই যে এই লেখাটাকে কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আপনারা কী করবেন, এই যে you your UID ইউআইডির জায়গায় ওই যে আপনাদের ভেরিফিকেশন কোডটা মানে সাবমিট দেওয়ার পর যে ইউআইডিটা শো করবে ওইটা কপি করে নিয়ে এখানে সাবমিট দিয়ে ওইটা এই অ্যাডমিনের কাছে দিয়ে দিবেন। তো অ্যাডমিনের আইডি পাওয়ার জন্য এই যে ইনবক্স দিস অ্যাডমিনে ক্লিক করে ওই অ্যাডমিনের ইনবক্স করবেন। ইনবক্স করে আপনারা এই মেসেজটা দিবেন। আর প্রথমে আপনারা রেফারেল কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তারপরে অ্যাডমিনকে মেসেজ দিবেন। অ্যাডমিনকে মেসেজ দেওয়া হয়ে গেলে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে গেলে আপনারা কী করবেন, এইটা সার্চ করবেন। সার্চ করার সিস্টেমটা আমি দেখে দিলাম। তো যাই যেখানে পারবেন না আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জানাবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে অলে প্রেস করে নোটিফিকেশনটা অন করে রাখবেন এবং লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ ধরে থাকার জন্য, এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।